তুমি কাউকে কিছু না বলে এভাবে চলে আসলে কেন?
কারণ আমার পক্ষে আর তোমার ওই বাড়িতে থাকা সম্ভব হচ্ছিল না আবির।
আমাকে তো একবার বলতে পারতে।
তোমাকে বললে তুমি তো আসতে দিতে না। তোমাদের বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে। বলতে পারো আমি নিজের জীবন বাঁচাতেই এখানে এসেছি।
তুমি চলে আসবে একবারও আমার কথাটা ভাবলে না আমি কতটা কষ্ট পাবো?
না, তুমি এখানে কেন এসেছো?
তোমাকে নিয়ে যেতে।
আমি যাব না, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব না আবির। যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, আমি একমাত্র অশান্তির কারণ।